আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
জোরে বলুন, সহিহুল বুখারী, এটা শেষ করে দিব, পাঁচ মিনিটে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল করিম, আম্মা বাদ।
সহিহুল বুখারী, কোন শরীফ?
দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখতেছেন আমাদেরকে, সকলকে
বুখারী শরীফ। আসমানের নিচে, জমিনের উপরে, কোরআনের পরে নিখুঁত কিতাব হলো বুখারী শরীফ।
আমাদের উত্তর চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষানিকেতন সমিতিরহাট ইসলামী আলিম মাদ্রাসার পরিচালনা কমিটি, শিক্ষক বৃন্দ এবং ছাত্রছাত্রীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি।
এই বুখারী শরীফের হাদিস কিতাবুল আম্বিয়ার মধ্যে আছে। আমার নবীজি একদিন সাহাবা কেরামকে ডাক দিয়ে বললেন, আমরা তোমরা ওয়াসাবকে যখন দেখবে তোমরা কতল করবে, মার মেরে ফেলবে।
আমাদের এই বার্ষিক সভা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ওয়াসাব মানে বুঝেন না, এই টিকটিকির চাইতে একটু বড়,
এবং মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং হিতাকাঙ্ক্ষী যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের ইসালে সওয়াব এবং যারা জীবিত আছে তাদের উন্নতির জন্য দোয়া মাহফিল আলহামদুলিল্লাহ সুন্দর এবং সফল সফলতার সহিত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সুসম্পন্ন হয়েছে।
মানুষ দেখলে লাল হয়ে যায়। পিরামিড, পিরামিড, জিলিপি, লতিফা যাই বলেন, তিনজন মনে হয় দেরি হয় না, আপনার দেরি হয় নাই। আপনারা তিনজন মানুষ দেখলে এরকম হয়ে যায়, লাল হয়ে যায়।
সকাল আট ঘটিকা থেকে এলাকার প্রখ্যাত ওলামায়ে কেরামের মাধ্যমে বিভিন্ন মসজিদের ইমাম খতিবের মাধ্যমে পবিত্র কালামুল্লাহ শরীফ, খতমে খাজেগান, খতমে গৌসিয়া শরীফ, খতমে শেফা শরীফ অনুষ্ঠিত হয়েছে।
কেন হয় এটা আমার শেষ কথা। ফতোয়া আহলে সুন্নাত ওয়াল জামাত আমি এই
সকাল দশ ঘটিকা হতে পূর্বঘোষিত আমাদের কর্মসূচি অনুযায়ী আমাদের বিভিন্ন প্রতিযোগিতায়
আল্লাহ কবুল করেছে, আমিন বলুন। ওলামায়ে কেরাম সহ ইয়া রাসূলুল্লাহ, অসংখ্য প্রাণী থাকতে কোন প্রাণীকে আপনি মারতে বলেন নাই।
বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ, আলোচনা সভা, দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং তিন বিকাল তিনটা থেকে
কেন ইসকে কেন মারতে বললেন? লতিফাকে কেন মারতে বললেন? গিরগিটিকে কেন মারতে বললেন?
পুনরায় আমাদের মাহফিল কার্যক্রম, ওয়াজ নসিহত দেশের প্রখ্যাত ওলামায়ে কেরামের মাধ্যমে সুসম্পন্ন হয়েছে।
কারণ হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। এ আমার ভাইয়েরা, ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি আল্লাহর ঘর নির্মাণ করেছে, খানায় কাবা যিনি নির্মাণ করেছে, পুত্র ইসমাইল সহ যে পাথর মোবারকের মধ্যে কদম মোবারক রেখে আল্লাহর ঘর নির্মাণ করেছিল, ওই পাথর মোবারক নবীর তাজিমের জন্য আমাদের মতো গিয়েছিলাম।
আলহামদুলিল্লাহ এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত উপস্থিতির মাধ্যমে খুব সুন্দর মনোরম পরিবেশে আমাদের বার্ষিক সভা এবং পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাঁকজমক সহকারে সুসম্পন্ন হওয়ায় আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করতেছি।
এখনো যারা গিয়েছেন দেখেছেন একটি দুর্গন্ধ কদম মোবারক পাথরের নিচে নবীর ছাপ মোবারক রয়েছে।
বিশেষ করে প্রবাসী ভাইদের অক্লান্ত পরিশ্রম এবং আমাদের সম্মানিত শিক্ষক মহোদয়গণ, ছাত্রছাত্রী, আমার পরিচালনা কমিটির সকল সদস্য ভাইয়েরা অত্যন্ত সার্বিক সহযোগিতার মাধ্যমে সুসম্পন্ন হয়েছে।
যারা আকীদা বুঝে না, আকীদা বুঝে না, আমার আল্লাহ বলেন, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা। ওই ইব্রাহিমের কদম মোবারক তোমাদের নামাজের জায়গা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি প্রত্যেককে মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাই।
ইব্রাহিম খলিলুল্লাহর জন্য অগ্নির দুর্ঘটনা হলো, নমরুদ বিশাল
আমাদেরকে যারা মিডিয়ার মাধ্যমে এই সহযোগিতা নূরেদি
সেখানে
আলাপ টিভি সহ সকল ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রসার মিডিয়া যারা আমাদের এই খেদমত যারা খেদমত করেছেন প্রত্যেককে আমি মোবারকবাদ জানাচ্ছি।
লতিফা দিয়ে দিয়ে আদমকে একটু পিছলিয়ে দেওয়ার জন্য দিয়েছিল। আর তখন আদম কেন এসে ফেরেশতা আদম পিছনে গেল, কি বলবে, কেন বললো, কেন বলবে, কি বলবে?
তাদেরকে আল্লাহ যেন জাযায়ে খায়ের দান করে। আগামীতেও এই মাদ্রাসা ঐতিহ্যবাহী এই মাদ্রাসা, এই মাদ্রাসার সহ সার্বিক সফলতা কামনা করে আজকের মতো আমি এখানে মোবারক
কিন্তু এসে নবীর বিপক্ষে দিয়েছে, পক্ষে না বিপক্ষে? বিপক্ষে দিয়েছে, ভোট দিয়েছে আরো বেশি করে তারা বিপক্ষে।
আমার সকলকে ধন্যবাদ জানিয়ে সমাপ্তি করলাম।
আরো জোরে বলো। আর একটা ফ্ল্যাগ আছে আমার কাছে, কোরআন থেকে সেটার নাম দেয় রিসালাতের ধ্বনি দেখবে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم،
না, মনে করবে পক্ষে ইসলাম। কোন মার্কা?
أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته।
ছাত্র দিবেন, বেশি চিন্তা করবেন না, ছাত্র দিবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, যাই বানাবেন, সবাই এখানে দিয়ে দিবেন, এখান থেকে সব কিছু হবে।
আলহামদুলিল্লাহ والشكر لله। মহান রব্বুল আলামিনের আলীশান দরবারে বেহদ বেশুমার শুকর আদায় করি যে মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমাদের সমিতিরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসার বার্ষিক সভা সুন্দরভাবে সফল হয়েছে।
কথা মনে করবেন, একটা মাদ্রাসা ছাত্র যত কিছুই হোক, যত টাকার হোক, কিন্তু দানে এলেম করার আছে, আপনার কবরের পাশে করবে কি করবে?
এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি।
এমন একটা সময় এসে যাবে, হ্যাঁ আমার বাবা মাদ্রাসায় দিয়েছিল, আমি আমার বাবার জন্য কিছু দোয়া করব, করবে কি করবে?
সাথে সাথে দরুদ পাকের হাদিয়া প্রেরণ করছি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে, যার নোরানি নজরের সদকায় আমাদের মাহফিল সফলতা হয়েছে, আমাদের পবিত্র ঈদ মিলাদুন্নবী সফলতা হয়েছে।
তোমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসসালামু আলাইকুম।
আমি সমিতিরহাট এলাকাবাসী সহ দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের আর্থিক শারীরিক পরিশ্রমের মাধ্যমে ফটিকছড়ি উপজেলার ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সমিতিরহাট ইসলামিয়া আলিম মাদ্রাসার বার্ষিক সভা ও পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসালি সভা মাহফিল সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। যারা আর্থিকভাবে প্রবাস থেকে সাহায্য সহযোগিতা করেছেন, এলাকাবাসীর মুরব্বীরা, মা বোনরা এবং সর্বস্তরের এলাকার জনসাধারণ আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য সহযোগিতা করার কারণে এলাকাবাসীর ও মান এলাকাবাসীর পরামর্শের মাধ্যমে আমাদের যে আজিম উশান মিলাদ মাহফিল শতভাগ সফলতা অর্জন করেছে। এই জন্য আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করি, রসুল পাকের রওজা পাকে সালাতু সালামের হাদিয়া প্রেরণ করি এবং এলাকাবাসী সহ দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন সবার সবাইকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সবার দীর্ঘায়ু এবং উন্নতি কামনা করি করছি। ভবিষ্যতেও আমাদেরকে এই সমিতি ইসলামী আলিম মাদ্রাসার মাহফিলকে এভাবে সফল করার জন্য সকলের সর্বস্তরের জনসাধারণের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে ইতি টানলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসিবে মদিনার পয়গাম, গায়ে বাতি।